যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা আসলে কোন কোন হ্যাশট্যাগ আপনি ব্যবহার করতে চাচ্ছেন, তো হ্যাশট্যাগ ব্যবহার করার আসলে ফেসবুক থেকে আপনাকে কোনো হ্যাশট্যাগ দিয়েছে কিনা বা রিকমেন্ড করেছে কিনা সেই বিষয়টি নিয়েই আপনাদেরকে আজকে বলবো। তো আমার কন্টেন্ট মনিটাইজেশন আমি সেট আপ পেয়েছি কিছুদিন আগে। তো এখানে দেখা যাচ্ছে যে তারা আমাকে মনিটাইজেশন সেকশনে গেলে আপনার কিছু হ্যাশট্যাগ রিকমেন্ড করেছে, যে হ্যাশট্যাগুলো ব্যবহার করলে অবশ্যই আপনার ভিডিও অথবা আপনার ছবি এগুলো ভাইরাল হওয়ার চান্স থাকে। তো সেইগুলো তো কোথায় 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 থেকে এবং হ্যাশট্যাগ ব্যবহার করবেন সেই জিনিসগুলো মূলত আপনাদের কাছে দেখাচ্ছি। তো চলুন আমরা ফার্স্টে ফেসবুক অ্যাপে চলে যাই। ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পরে আপনারা এই যে এই জায়গায় যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে, অথবা আপনারা যদি এখান থেকে এই যে প্রোফাইলের ডান পাশে প্রোফাইলে ট্যাপ করেন, এখান থেকে আপনারা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের আসলে ফেসবুক থেকে কি কোনো হ্যাশট্যাগ রিকমেন্ড করছে কিনা সেটা দেখতে হলে আপনাদেরকে যে পাশে যে মনিটাইজেশন ট্যাব আছে, মনিটাইজেশন ট্যাবে চলে যেতে হবে। তো যাওয়ার পরে আপনারা এই যে এখানে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই ইউর টুলসের জায়গায় কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা থাকবে। তো এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনে আপনাদের যেতে হবে। তো আপনারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন অপশনে যান। যাওয়ার পরে দেখেন এই জায়গায় আপনার কিন্তু পুরো ডিটেলসটা আছে। হ্যাঁ, এই যে এই জায়গাটায় দেখেন আপনার রাইট দা এই যে ways you can grow more এই কথাটা লেখা আছে, এবং এই জায়গায় লেখা আছে ride the trend now. Hmm ride ride the trend now, এখানে লেখা আছে this trending hashtag may be relevant to you, এই হ্যাশট্যাগুলো আপনার সাথে যায়। ট্রাই ক্রিয়েটিং অরিজিনাল কন্টেন্ট, আপনি অরিজিনাল কন্টেন্ট তৈরি করুন উইথ দেম, তাদের সাথে, and you could reach more people, এবং আপনি অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবেন। তো দেখেন updated an hour an hour ago, তার মানে হচ্ছে এখানে যে হ্যাশট্যাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই হ্যাশট্যাগুলো কিন্তু ফেসবুক থেকেই দিয়েছে, ঠিক আছে, ফেসবুক থেকেই দিয়েছে। এবং এই হ্যাশট্যাগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কন্টেন্ট ভাইরাল হওয়ার চান্স আছে। তো এটা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের ক্ষেত্রে হয়তো অনেকের আসতেছে, অনেকের এখনো আসে নাই, তবে সম্ভবত এসে যাবে। তো আপনারা এই কাজটা করতে পারেন। তো আরেক জায়গা থেকে আপনারা হ্যাশট্যাগ বের করতে পারেন, যেটা আসলেই যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের জন্য ওইটা আছে। তো ওইটা কোথায় পাবেন? তো আপনারা এখানে যে হোম আছে এই হোমের মধ্যে চলে যান। তো হোমের মধ্যে চলে যাওয়ার পরে একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পরে দেখেন এখানে টুলস আছে, ঠিক আছে, এই টুলসের মধ্যে চলে যান। এই টুলসের মধ্যে চলে যাওয়ার পর এখানে <clears throat> আপনারা অনেক অপশন পাচ্ছেন, ঠিক আছে, এখানে অনেক অপশন আছে। একটু নিচের দিকে আসি আমি।
এই যে দেখেন এখানে লেখা আছে ইন্সপিরেশন হাব, এখানে একটা হলুদ, এই যে হলুদ বাতি জ্বলতেছে, ঠিক আছে। এই ইন্সপিরেশন হাবের ভিতরে আপনারা ঢুকবেন। ইন্সপিরেশন হাবের ভিতরে ঢোকার পরে আপনাদের সামনে এখানে টপিকস আছে। দেখেন এখানে যে টপিকসগুলো এখানে দিয়েছে, যে টপিকসগুলো আসলেই আপনাদের জন্য মানে ভাইরাল হতে পারে এরকম এই টপিকস অথবা এই হ্যাশট্যাগুলো আপনারা এখান থেকে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আর এই যে পাশে যেমন সংস আছে, আপনার ইচ্ছা করলে এখান থেকে সংয়ে গেলেও আপনারা যে যেই সংগুলো আসলে রিলসের জন্য মানে বেশি ভাইরাল সেগুলো আপনারা এখান থেকে দেখতে পারতেছেন টপিকস। তো আশা রাখি বুঝতে পারছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন এই মনিটাইজেশনে যে কন্টেন্ট মনিটাইজেশন যাওয়ার পরে এই যে এখানে রাইড the trend নাও এই অপশনটির মধ্যে যে হ্যাশট্যাগুলো আছে এগুলো ইউজ করা। এগুলো ইউজ করলে অবশ্যই আপনি ভালো ভালো একটি রেজাল্ট পাবেন আপনার কন্টেন্টে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।